হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? এই কিছুক্ষণ আগেই বাড়িতে ঢুকলাম। ঢুকেই আগে বিছানা চাদরটা চেঞ্জ করে ছেলেকে ওখানে তুলে মাকে পাশে বসিয়ে চলে এসেছি এখন ড্রেস ট্রেস ছেড়ে ঘর দোয়ার ঝাড় দিতে। ব্যাগের কোনো জিনিসই এখনও বের করিনি, ওই দেখো ব্যাগগুলো রাখা রয়েছে, যেমনটা তেমনই আছে। আগে চলে এসেছি ঘর দোয়ার ঝাড় দিতে। এই যে কদিন বাড়ি ছিলাম না, ঘর দুয়ারের যা অবস্থা, মেঝেতে পা ফেলা যাচ্ছে না। তো আগে এই ঘর দুয়ার পরিষ্কার করতে হবে, তারপরেই বাকি কাজ করতে হবে। তো আগে ঝাড়টা দিয়ে তারপরে মুছে তারপরে আমি অন্য কাজ করতে পারবো। সব কিছু বন্ধই ছিল, তবুও জানি না কোথা দিয়ে ধুলো ঢোকে। এমনিই বাড়িতে দেখবে কেউ থাকলে একরকম, আর যদি কদিন না থাকা হয়, সামান্য একবেলা না থাকলে পরের বেলা এসে আর ঘরে পা ফেলতে পারবে না। রান্নাঘর পুরো পরিষ্কার করে রেখে গেছিলাম, তারপরে এক রাত শুধু কাটিয়েছে এখানে তোমাদের দাদাভাই। ডিমের পেঁয়াজ কেটে রেখে গেছিলাম, শুধু ডিমটা ভেজেছে, তাও তেল দিয়ে গেছিলাম, তাও দেখো তেলের অবস্থা, এটা মুছেও রাখতে পারিনি, এটাও ধুতে পারিনি। বোতল এখানে, গ্লাস এখানে, এই যে এই থালা বাটিতে মনে হয় খেয়েছে, বাটিটা হয়তো একটু মেজেছে, মেজে এই যে এইভাবেই রেখে গেছে। জিনিসটা যে উপর করে রাখতে হয় সেটাও জানে না। এখন এটাকে আবার ধুতে হবে আমাকে। এখানে সবই একবার হালকা করে জল দিয়ে ধুয়ে নেব। বাকি দেখো এই অবস্থা আমার, পুরো পরিষ্কার করে রেখে গেছি, তারপরে আবার এই অবস্থা। এইটা না আটকাতে খুব সমস্যা। আমি আগাগোড়াই কোথা থেকে এসে যে একটুখানি রিল্যাক্সে বসবো সেটা বসতে পারি না, সে বাড়িতেও আর এখানেও। এসেই আগে ঘর দুয়ার পরিষ্কার করবো, তারপরে আমার বাবা অন্য কাজ। এইদিকে দেখো ছেলেকে তো খাওয়াতে হবে, মাছের ঝোলটা নিয়ে এসেছি ছেলের, কিন্তু আমরা তো আমাদের ব্যবস্থা করিনি, বাড়ি থেকে কি করে নিয়ে আসবো। সকালে খেয়ে দিয়ে বেরিয়েছিলাম, সেটা তো আগের ব্লগে তোমরা দেখেছোই, কিন্তু দুপুরে এখন কি খাবো সেই জন্যই এই যে সেদ্ধ ভাত বসানো, সেদ্ধ বসিয়ে দেবো, আর সাথে ডাল সেদ্ধটাও করবো। এখন আর অন্য কিছু করার মতো নেই, এই দুটো বসিয়ে আমি ওইদিকে চলে যাব আমার বাকি অন্য কাজ সারতে। মা আবার আজকে বিকালে না হলে কালকে সকালে চলে যাবে। চেষ্টা করবো আজকে বিকালে রেখে দেওয়ারই, কারণ আমাদের এখানে নাকি বড় একটা মেলা হয়, সেই মেলা শুনেছি এতদিন ধরে, কোনোদিনও যাওয়ার সুযোগ তো হয়নি। আজকে একটুখানি সুযোগ আছে, যদি মা থাকে তাহলেই যেতে পারবো, না হলে যেতে পারবো না। ওই ছেলেকে নিয়ে মেলায় যাওয়া, ওর থেকে না যাওয়া ভালো। এই যে কয়দিন বাড়ি ছিলাম না, গাছের মাটি একদম শুকিয়ে হাড় কাঠ হয়ে গেছে। যদিও এই গাছে অত বেশি জল লাগে না, তবুও ওই যে 4-5 দিন দেওয়া হয়নি, তাই ভাবলাম একটুখানি জল দিয়ে দিই। এদিকে বাড়ি থেকে যে গাছগুলো এনেছিলাম সেগুলো তো এই যে বেসিনে রেখেছি, পাত্র কবে জুটবে জানি না, ততদিন এখানেই থাকবে। এই বেসিনটা তেমন একটা ইউজও করা হয় না।
আমার লুকটা একটু চেঞ্জ চেঞ্জ মনে হচ্ছে না?
আচ্ছা, কার ফোন আমি সেটাই বুঝতে পারছিলাম না। আমার লুকটা দেখো একটু চেঞ্জ হয়েছে, একটু আগেই চেঞ্জ করলাম, তোমাদের দেখানোর সময় হয়নি। এখন যাচ্ছি একটুখানি বাইরে বেরোচ্ছি, তো ভাবলাম একেবারে তোমাদেরকে দেখাই কেমন লাগছে জানিও। সেইভাবে সেট করা নেই, জাস্ট দেখো গরমের মধ্যে ভাল লাগে এসব করতে হলো। আচ্ছা, এটার নাম কি? সতীমার মেলা না?
হয়ে যাবে শেষ, আর আমাদের দোকান চলে যাবে তার নিজের।
আমি যে এখন পুরোপুরি ভালো হয়ে গেছি, চেঞ্জ হয়ে গেছি, সেটা আমার কেনাকাটি দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে। আগে মেলায় আসলেই সোজা যেতাম কানের দোকানে, কানের টানের পাওয়া যায় সেই দোকানে। এখন সোজা যাই সংসারের জিনিস কিনবো সেই সব দোকানে। এইটা কি দারুণ লাগছে না? এইটা আমার অনেক দিন ধরে কেনার ইচ্ছা ছিল।
আচ্ছা, এইটা আর আছে? এটা একটু ব্যাকা ব্যাকা লাগছে। আছে আর বড়?
মানুষ কিন্তু সবসময় এক থাকে না, মানুষ পরিবর্তন হয় সময়ের সঙ্গে সঙ্গে। এখন আমাকে নিজেকে দেখেই আমি বুঝতে পারছি যে আমি কি পরিবর্তন হয়েছি। আমি মাঝে মাঝে নিজেকে নিজে দেখেই হাসি যে আমি কী ছিলাম, কি হয়ে গেলাম। একদিক দিয়ে ভালো, আবার একদিক দিয়ে মাঝে মাঝে মনে হয় আমি নিজেকে হারিয়ে ফেলছি না তো। অনেকে অনেক কিছু বলেছে, কিন্তু এই যে মানুষটা, এই মানুষটা কখনো আমাকে নিজেকে চেঞ্জ করতে বলেনি। আমি এখন নিজের দিকে নজর না দিলে কি হবে, এই মানুষটা কিন্তু আমার পছন্দের জিনিসগুলোই আমাকে এনে দেয়। এইগুলো হয়তো এখন আমি কিনি, কিন্তু ও আমার পছন্দের জিনিসগুলো নিজে যদি কোথাও যায় একা একা তখন এনে দেয়। রাত তো আর কম হলো না, আমরা নিজেরাই বেরিয়েছি 8:30টার দিকে, আর ঘুরতে ঘুরতে বেজে গেছে এখন 9:30। আর এখানে খাওয়া দাওয়া করবো না, যাই কিনবো সবই বাড়ি নিয়ে যাব। জিলাপি আর আমরা খাবো না, দিদিদের জন্য নিয়ে যাচ্ছি। দিদিরা মেলাতেই আছে, দিদিদের কাছে দিয়ে তারপর বাড়ি যাব। বাড়ি নিলেই খাওয়া পড়ে। এই ভালোবাসাটা ক্যামেরার ওপারেই হয়, ক্যামেরার সামনে আজকে জোর করেই বলতে পারো দেখানো, যেটা তোমরা মুখ দেখলেই বুঝতে পারবে যেটা অনিচ্ছাকৃতভাবেই করা হলো।
এই রাত্রেবেলা এখন এসে, এখন বেজে গেছে প্রায় 10টা মতন, রুটি করতে হচ্ছে আর ছেলের জন্য ডিম ভাজছি, আর দুপুরের যে সেদ্ধ টেদ্ধ রয়েছে সেগুলো দিয়ে ভাতটা খাইয়ে দেবো আর আমরা রুটি খাবো। সকালবেলা উঠে পারিনি, অমনি হাঁটা দিয়েছে। এখনও তো রিয়ান ওঠেনি, এই তো একটু পরে স্কুলে। সাবধানে যেও। ফোন টোন নিয়েছো তো? Good morning. আলোটা কি সুন্দর লাগছে। চুলগুলোই ক্লিপ দিয়ে রেখেছি। বাইক বের করবেন? চুল কেটেও জ্বালায় পড়েছি, এই যে ক্লিপ দিয়ে রেখেছি দুই দিকে। চলো, রান্না বান্না একটুখানি হয়েছে, এখনো অনেকটা বাকি।
কিচ্ছু গোছাইনি কালকের থেকে।
আগে ছিল এক চিন্তা, এখন হয়েছে আরেক চিন্তা। দুটো চিন্তা মিলে মাথাটা পুরো ফেটে যায়। সকালে উঠে বরকে কি রান্না করে দেবো, আর এখন হয়েছে স্কুলে কি টিফিন দেবো। ছেলেকে তো সকালে যেমন তেমন করে খাইয়ে নিয়ে গেলে কোনো অসুবিধা নেই, কিন্তু টিফিনটা একটু ভালো দিতে হবে, যেহেতু ওই টাইমটাই ও খায় বাড়িতে। আর যে সকালে যায় সেই সকালে তো খেতে পারবে না, অত সকালে কিছু খাওয়াতে গেলে খাবে না। সেই জন্য টিফিনটা একটু ভারী কিছু দেওয়ার চেষ্টা করি, যেটা ওর যেন মন পছন্দও হয়, আবার ও যেন খেতেও পারে। সব রকম চিন্তাভাবনা করে মাথাটা পুরো একদম ব্যথায় বনবনিয়ে যায়। এইদিকে আজকে বানাবো প্যানকেক, যার জন্য প্রস্তুতি নিচ্ছি। সেরকম কোনো কিছুই ছিল না, কালকেই তোমাদের দাদাভাইকে আনতে বলেছিলাম ডিম, তো এনে রেখেছিল। এইদিকে দেখো কি করব, মানে সব রকম জিনিস তো আবার ও একা খেতেও পারবে না, সেই জন্যই তো সমস্যা। এদিকে প্যানকেক করতে হবে, কিন্তু এমন যাতে ওর খেয়ে যাতে অসুবিধা না হয়, আবার হেলদিও হয়। তো ময়দা তো ইউজ করবোই না, চিনিও একদম সামান্যই দেবো, যেহেতু কলা দিয়েছি সেই জন্য একদমই অল্প একটু চিনি দিলাম। আর দেবো আটা। আটা দিয়ে সে টেস্টি হোক চাই না হোক, কিন্তু আটা ছাড়া ময়দা তো আমি দেবই না। আটা দিয়েও বেশ ভালোই লাগে, কিন্তু হ্যাঁ ময়দাটা দিলে একটু বেশি টেস্টি হয়, কিন্তু কিছু করার নেই, হেলদি খেতে গেলে একটু তো টেস্টের সঙ্গে কম্প্রোমাইজ করতেই হবে। কালকে একটুখানি দুধ ছিল, সেই দুধটা একটুখানি দিয়ে দিলাম। শর্টটা কী বলো তো, ছেলে খেতে চায় না, আসলে বোতলে খায় তো, এবার বোতলে যদি আটকে যায় তখন তো আর খেতে পারে না, সেই জন্য শর্টটা দিয়ে এটা ওটা বানানোরই চেষ্টা করি। আর এই যা দুধ পাতলা, এতে তো আর মোটা সর হয় না যে সর তুলে রেখে পরে ঘিটি করব। আমি ঘি করার জন্য ক্রিম নিয়ে আসি, ক্রিমটা জাল দিয়ে ঘিটা বানিয়ে নিই। এই যা সর, এটা এমনিই খেয়ে নেয়, কিন্তু দুধের সঙ্গে খেতে পারে না, খেতে চায়ও না, তখন পড়লেও থু করে ফেলে দেয়। আর এমনি খালি সর যদি দাও তাহলে যদি খায়। এদিকে দেখো প্যানকেকটা বানিয়েছি, প্রথমবারই তেল দেবো, তারপরে আর তেল দেবো না। আর আজকে কেমন একটু ঠান্ডা ঠান্ডা মতন লাগছিলো, সেই জন্য ওর কানে একটুখানি ওড়নাটা পেঁচিয়ে দিয়েছি। কিন্তু রাখলে তো বেশিক্ষণ রাখবে না, ওই যেহেতু ওর পছন্দের জিনিস হচ্ছে সেই জন্যই ওই কিছুক্ষণ রেখেছে, যেই বানানো হয়ে যাবে খুলে ফেললো বলে। প্রথমে তো ও খাওয়ার জন্যই বসে আছে, অনেক দিন পর বানাচ্ছি যেহেতু, সেই জন্য ও এখানেই ঘাট গেড়ে বসে আছে। আমি টিফিনে একটু নিত্য নতুন জিনিস দেওয়ার চেষ্টা করি যাতে ও খায়। দোকানের কেনা জিনিস দিলে তো খাবেই, কিন্তু ওইগুলো দেওয়া কি ঠিক হবে? আর একদিন দুদিন দিলে তারপর থেকে আর বাড়ির জিনিস খেতেই চাইবে না, ওই দোকানের জিনিসই দিতে হবে, তাহলেই ও খাবে। সেটা আমি জানি, আমার ছেলেকে তো আমি ভালোভাবে জানি, সেই জন্য আমি দোকানের কিছু দিই না, যাই দিই বাড়ি থেকে বানিয়ে দেওয়ারই চেষ্টা করি। একবার দিলে ও আমাকে রোজই দিতে হবে।
আজকে ছেলেকে প্যানকেক দিয়েছিলাম সকালবেলা, ব্যাটারটা একটু বেশি ছিল তো ভাবলাম একটা কেকই বানিয়ে রাখি। এদিকে জলটা গরম করার জন্য বসিয়ে দিয়েছি, জলটা একটুখানি গরম হলে এটা বসিয়ে দেবো, তারপর বাকি কাজ করতে যাব। অনেকটা ব্যাটার ছিল, দেখো এতটা কি করব, এত প্যানকেক তো বানিয়ে রাখা যাবে না, এটা ব্যাটারটা রেখেও দিতে পারবো না যেহেতু কলা দেওয়া আছে, সেজন্য ভাবলাম যে একটা কেকই বানিয়ে রেখে দিই, তাহলে কালকে স্কুলে দিতে পারবো, আর কালকে আলাদা করে কিছু করতে হবে না।
তো এটা এখন সব রেডি করা হয়ে গেছে, শুধু জলটা ফুটে উঠলেই হয়ে যায়। এদিকে আমার রান্না বান্না সব কমপ্লিট। ছেলের জন্য মাছের ঝোল সকালে একটুখানি খাইয়ে নিয়ে গেছিলাম, আর একটুখানি রয়েছে যেটা এখন খাওয়াবো। আর আমার জন্য সেম মাছের ঝোল, এখন আমি খাইনি, একেবারে ওই দুপুরে খেয়ে নেবো। ওই আমি দুটো প্যানকেক খেয়েছিলাম আর ভাত রয়েছে। আর এখানে আমি করেছি রাতের জন্য পেঁপে আলু দিয়ে ডিম দিয়ে একটা তরকারি, এখনই করে রাখলাম। রাতে জাস্ট একটা রুটি, একটা বলছি মানে রাতে জাস্ট রুটি করলেই হয়ে যায়, বাকি সব গোছানো হয়ে গেছে, শুধু এইটা বসালে ব্যাস আমার হয়ে যায়। জলটাও অনেকটা ফুটে এসেছে, এবার দেবো। ধুয়ে দেওয়া ছিল, একে দিয়ে দিয়েছি। তোমরা দেখে বুঝতে পারছো কিনা আমি জানি না, ফুলে কিন্তু একদম ঢাকনার সঙ্গে লেগে গেছে। আমি বুঝতে পারিনি যে এটাতে এতটা ফুলতে পারে, মানে বাটিটা প্রায় ভর্তি করেই দিয়েছিলাম আমি, আর একটু কম করে দিলে ভালো হতো। প্রায় লেগে যাওয়ার মতন। আমি কিন্তু দেখে বুঝতে পারছি, তোমরা হয়তো বুঝতে পারছো না। বেশ ভালো ফুলে উঠেছে দেখো, এখান থেকে ভালো বুঝতে পারছো না, দেখো পুরো ঢাকনার সঙ্গে লেগে যাওয়ার মতন। আমি তোমাদের খুলেই দেখাই, দেখো কেমন ফুলেছে। আমি এটা খুললাম শুধুমাত্র এইদিকে এটা চাপাবো বলে, ওইটার সাথে লেগে গেছে। একটু জল দেবো।
এইটাতে করে না কেক আগেও একদিন বানিয়েছিলাম, বেশ ভালো ফোলে, কিন্তু যখন ঠান্ডা হয়ে যায় পুরোটাই বসে যায়, কেমন ফ্লপি যেন হয় না। কিন্তু ওই হয়, হয়তো আমি ব্লেন্ড করিনি বলে ফ্লপি হয়নি। দেখা যাক আরেকবার ব্লেন্ড করে সেই ব্যাটারটা দিয়ে দেখব। এইটা খেতে বেশ ভালো হয়, কিন্তু কেমন স্পঞ্জি মতন হয় না, কেমন যেন এঁটেল এঁটেল পুরো হয়ে যায়। দেখো কেমন পুরো জমাট বেঁধে গেছে, ফুলেছিল, তোমরা তো নিজেরাও দেখেছো, কিন্তু এখন কি করে যে এতটা বসে গেল, দেখো কেমন একটা হয়ে গেছে। খেতে যে খারাপ লাগে তা কিন্তু নয়, খেতে বেশ ভালোই লাগছে। এটা কেনার পর আমার সুবিধাই হয়েছে, অনেক কিছু আমি করতে পারি, রান্নাও নাকি করা যায় ভাত টাত, কিন্তু করে দেখা হয়নি। যাই হোক চলো আজ তাহলে এই অবধিই থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ জন্য tata, bye bye, take care.